আজকে খিচুড়ি ফিস্ট করলাম আমরা। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খিচুড়ি বানাবো বলে বোন হাঁড়িতে ছাই লাগিয়ে নিচ্ছিল। তারপর হাঁড়িটা রোদে শুকাতে দিয়ে আমরা চলে গেলাম চাল আনতে। তারপরে চাল, ডাল আর সব উপকরণগুলো নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা বসে গেলাম সবজিগুলোকে একটু কেটে নিতে। আলুটাকে ছিলে নিয়ে জলে একটু ভিজিয়ে রেখে আমরা পেঁয়াজটাকে কেটে নিলাম। দেখো কত সুন্দর করে পেঁয়াজটা কেটেছে। তারপর আমরা টমেটোটাকেও কেটে নিলাম। তারপরে বোন আলুগুলো এখানে কেটে নিয়েছিল। সব একসাথে ভালো করে ধুয়ে আমরা চলে গেলাম চাল আর ডালটা পুকুর থেকে ধুয়ে আনতে। বোন তারপরে সুন্দর করে চাল আর ডালটা ধুয়ে আমরা আবার কলের পানিতে ধুয়ে নিলাম। এখানে কাঠটা জোগাড় করে রেখে দেখলাম হাঁড়িটা পুরো শুকিয়ে গিয়েছে। তারপরে সব কিছুকে একসাথে করে আমরা নানা রকম মশলা দিয়ে দিলাম আর তেলও দিয়ে দিলাম। আর সুন্দর করে বোন এখানে মাখিয়ে নিল। তারপরে ওতে বেশি করে পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে বোন চুলোটা জ্বালাতে লাগলো। ফাইনালি চুলো জ্বলে উঠেছিল আর আমরা হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন বন্ধ রাখার পরে দেখো কেমন হলো। তারপরে খিচুড়িটা অনেকটা হয়ে যাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম বাগানে কলা পাতা কাটতে। কিন্তু আমরা অনেক খোঁজাখুঁজির পর কোন কলা পাতাটা নেবো বুঝতে পারছিলাম না। ফাইনালি একটা কলা পাতা আমরা কেটে নিলাম। এসে দেখি আমাদের খিচুড়ি হয়ে গেছে, তাই তাতে ঘি দিয়ে দিলাম। তারপরে কলা পাতাটা আমরা সুন্দর করে পুকুর থেকে ধুয়ে নিলাম। তারপরে তিনজনের মতন প্লেট তৈরি করে নিলাম। আর কলের পানিতে সুন্দর করে ধুয়ে নিলাম। রোদে খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম ছাদের ওপর। তারপরে বোন সবাইকে সার্ভ করে দিল। এটা এতটাই গরম ছিল যে আমরা হাত দিতে পারছিলাম না। তারপরে আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। খাওয়ার কোনো ক্লিপস আমরা নিতে পারিনি। তারপরে আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।